আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ঢাবির তে রয়েছে, তো তোমাদের কিন্তু আগামী বাইশে সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু হবে। তো সে বিষয়ে কিন্তু the daily ক্যাম্পাসে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি হচ্ছে ঢাবি ক্লাস শুরু বাইশে সেপ্টেম্বর। তো নোটিশটি কিন্তু নয় সেপ্টেম্বর আপডেট করা হয়েছে রাত আটটা ছাব্বিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্র করে দীর্ঘ তিন মাস ক্লাস পরীক্ষা বন্ধ থাকার পর আগামী বাইশে সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবির সব শিক্ষা কার্যক্রম। তো নোটিশটি আজ সোমবার নয় সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয় আবাসিক হলে প্রভাস্টদের সঙ্গে বৈঠকে বাইশে সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু করার বিষয় উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজউদ্দিন আহমেদ খান নির্দেশ দেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা ঢাবির শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু বাইশ তারিখ থেকে ক্লাস শুরু হবে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।